এটা আমরা অব্যাহতভাবে লেগে থাকবো। আশা করি আমরা সবাই মিলে পরিবেশ সুন্দর রক্ষা করব।
এই কর্ণফুলী নদী আমাদের চট্টগ্রামের অস্তিত্ব। এই চট্টগ্রামের অস্তিত্বকে যদি বাঁচিয়ে রাখা না যায়, তাহলে চট্টগ্রাম অচিরেই তার জীবন হারাবে।
এবং আজকের পত্রিকাগুলো তো দু একটা পত্রিকা আছে যে বাংলাদেশের নদ নদীর দৈর্ঘ্য 25,000 কিলোমিটার ছিল, আজ সেটা কমে এসে দাঁড়িয়েছে 5,000 কিলোমিটার।
প্রিয় দর্শক শ্রোতা, জলবায়ুর ন্যায্যতা ও টেকসই ভবিষ্যৎ গড়ার দাবিতে Chittagong Fridays for Future climate strike অনুষ্ঠিত হয়েছে। পৃথিবীর প্রাণ ও প্রকৃতি ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে প্রতিনিয়ত। প্রাণ ও প্রকৃতির রক্ষায় সারা বিশ্বের দাবি জলবায়ুর সুবিচার এখানেই এখনই স্লোগানে 11 এপ্রিল 2025 শুক্রবার বৈশ্বিক আন্দোলনের অংশ হিসেবে চট্টগ্রাম নগরী সিআরবিতে 32টি যুব সংগঠনের যৌথ উদ্যোগে জলবায়ু ধর্মঘট কর্মসূচি সম্পন্ন হয়। অনুষ্ঠানে বক্তারা চট্টগ্রামের জলাবদ্ধতা সহ কর্ণফুলী নদী ভরাটের বিস্তর আলোচনা করেন। আমরা তার কিছু অংশ ধারণ করি, যা সরাসরি আপনাদের জন্য প্রচার করছি। আর আমাদের প্রচারকৃত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা মনে করি চট্টগ্রামের যে কর্ণফুলী নদী আছে, এই কর্ণফুলী নদী আমাদের চট্টগ্রামের অস্তিত্ব। এই চট্টগ্রামের অস্তিত্বকে যদি বাঁচিয়ে রাখা না যায়, তাহলে চট্টগ্রাম অচিরেই তার জীবন হারাবে। সুতরাং আমরা মনে করি চট্টগ্রাম থেকে যদি পরিবেশের জন্য আমরা সমন্বিত উদ্যোগে তারুণ্যের ভূমিকায় দিয়ে আমরা যদি তরুণরা যদি আওয়াজ তুলতে না পারি, আগামীর চট্টগ্রামকে আমরা অচিরে হারাতে যাব।
There are lots of public interest litigation which has been filed. খাল, ছড়া, নদী, পাহাড়, এমন অনেক কিছু কিছু মামলা আমি নিজেও ফাইল করেছি, আমি নিজেও প্রুফ করেছি। কিন্তু এখানে একজন বলেছিল that at the end of the day কোনো কাজই হয় না because of the প্রশাসনের জন্য। বাট এখানে আমাদেরকে দেখতে হবে, each and every one of us here has to play a vital role in order to change the situation. আজকে আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি, বসে আছি এই ক্লাইমেটের জন্য। 20 বছর আগে যেমন যত গরম ছিল, আজকে দেখি এটা গরমটা আরো বেশি। Why is this? Because of climate. And why is the climate changing? The climate is changing because of our own fault. Industrialization, deforestation, wastage from us, and etc. etc. অনেক কনসার্নস আছে ফর that reason যেটা ক্লাইমেট আমাদের চেঞ্জ করে দিচ্ছে। আমি বেশি কিছু বলবো না, since we are all here under the scorching heat of the sun. Just একটা কথা বলবো, let's all unite together. Let's start from here. Let's change the climate. Let's have a good Chittagong. Let us build it for our future generation. Thank you.
2023 সালের আগস্ট মাসে আমরা দেখেছি চট্টগ্রাম ডুবে গিয়েছিল এবং আমরা মনে করে শুনে থাকতাম যে শান্তিপ্রিয় সেনাবাহিনী এখানে অনেক কাজ করেছে, 10% কাজ করে তারা 30% টাকা উঠাইছে, 30% কাজ করে 70% টাকা উঠাইছে তারা। জলাবদ্ধতার কিছুই হয় নাই, মাঝখান দিয়ে কর্ণফুলী নদী বিলম্বিত হয়েছে। এবং আজকের পত্রিকাগুলো তো দু একটা পত্রিকা আছে যে বাংলাদেশের নদ নদীর দৈর্ঘ্য 25,000 কিলোমিটার ছিল, আজ সেটা কমে এসে দাঁড়িয়েছে 5,000 কিলোমিটার। শুকনো মৌসুমে সেটা 3,000 কিলোমিটার। মাসে একবার করে নদীর কাছে যাও, দেখো নদী তোমাকে কি বলতে চায়, গাছের দিকে তার গাছ তোমাকে কি বলতে চায়, গাছের ভাষা বোঝার চেষ্টা করো, নদীর ভাষা বোঝার চেষ্টা করো, পানির সংবেদনশীলতা বোঝার চেষ্টা করো। এই বাংলাদেশ আগের জায়গায় চলে যাবে পরিবেশ নিয়ে। এই প্রত্যাশা আমি দারুণভাবে করছি তোমাদের দেখে। আমার এই প্রত্যাশাকে, আমাদের বয়স হয়েছে, আমরা এখন ওল্ড এজে আছি, তোমরা এই বাংলাদেশ সুরক্ষিত করো, এই প্রত্যাশা নিয়ে, এই আশা নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমি তোমাদের অভিনন্দন জানিয়ে শেষ করছি। এখানে যারা আছেন, যারা এসেছেন, এদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই বাংলাদেশকে তোমরা সেই বাংলাদেশের কাছে নিয়ে যাও যে বাংলাদেশ হবে পরিবেশের জন্য নিরাপদ এবং দূষণ মুক্ত, কলুষ মুক্ত, প্রতারণা মুক্ত। প্রতারণা অনেক হয়েছে, এই প্রতারণা যেন আর না হয়, তোমরা তাকে পাহারা দাও এই বাংলাদেশ। ধন্যবাদ তোমাদের সকলকে।
সবাই মিলে যদি আমরা এগিয়ে যাই, সবাই মিলে যদি সচেতন হই এবং আমরা যদি চট্টগ্রামের কর্ণফুলী নদী, বিশেষ করে আমাদের নদী, আমাদের এই পাহাড় রক্ষার জন্য আমরা সচেতন এবং আন্দোলনে জোরদার করে সবসময় এটা আমরা অব্যাহতভাবে লেগে থাকবো। আশা করি আমরা সবাই মিলে পরিবেশ সুন্দর রক্ষা করবো এবং বাংলাদেশকেও আমরা তার সাথে সাথে যেটা আমাদের পৃথিবী, আমরা যে প্ল্যানেটের কথা বলে আসছি, সব আমাদের পৃথিবীকে আগামী প্রজন্মের জন্য সুন্দর পরিবেশে আমরা তাদের জন্য রেখে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ এবং আগামী দিনে আমাদের এই কর্মকাণ্ড আরো অব্যাহত থাকবে। সবাই।